গত সোমবার দেগঙ্গার বিশ্বনাথপুর বাজার, চাঁদনি বাজার, নিমতলা বাজারের মতো একাধিক জনবহুল এলাকায় শতাধিক কর্মীদের নিয়ে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের ব্যাপারে ব্যবসায়ীদের সতর্ক করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। হাট বাজার এলাকায় ব্যবসায়ীদের সাথে কথা বলেন, যাতে নিজেদের ব্যবসা ক্ষেত্রের চারপাশ পরিচ্ছন্ন রাখেন সে ব্যাপারে অ্যালার্ট করেন। প্রতিদিনের ময়লা আবর্জনা যাতে ডাস্টবিনে রাখেন তার আবেদন করেন। পতঙ্গবাহিত রোগ প্রতিরোধের ব্যাপারে তিনি এলাকার সকল স্তরের কর্মীদের সম্মিলিত অংশগ্রহণের আহ্বান জানান। গ্রামীণ বার্তার ক্যামেরায় সরাসরি দেখছেন।
কুতুবউদ্দিন সাহেব, আমাদের মধ্যে আছেন পঞ্চায়েত সমিতির মেম্বার সুনীল বরণ ঘোষ মহাশয়, আমাদের মধ্যে আছেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির মেম্বার প্রতিনিধি নাসিরউদ্দিন তরফদার জামাল। এছাড়া আমাদের মধ্যে আছেন আমাদের এই প্রচার অভিযানের মূল উদ্দেশ্য, আপনারা ময়লা আবর্জনাগুলো যেখানে সেখানে ফেলবেন না। এক সপ্তাহের মধ্যে নবীনগর পঞ্চায়েতের তরফ থেকে সুনির্দিষ্ট পাত্র দেওয়া হবে।
সমষ্টি উন্নয়ন আধিকারিক ফাহিম আলম এদিন দেগঙ্গা প্রশাসনিক ভবনে সমস্ত দপ্তরের আধিকারিকদের সাথে বৈঠক করেন। বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয় অফিস চত্বরে কোনোভাবে প্লাস্টিকজাত আবর্জনা পড়ে থাকতে দেওয়া যাবে না। plastic waste management বাস্তবায়ন করতে হলে প্রথমে সরকারি দপ্তরগুলি থেকেই শুরু করতে হবে ম্যানেজমেন্ট কর্মসূচি, এমনটাই জানা যাচ্ছে প্রশাসন সূত্রে। প্লাস্টিক ফ্রি ক্যাম্পাস হিসাবে চিহ্নিত হয়েছে প্রতিটি সরকারি অফিস চত্বর। অফিস সংলগ্ন এলাকায় প্লাস্টিক ফ্রি ক্যাম্পাস নামক সাইনবোর্ড সাঁটানো হয়েছে, যাতে জনসাধারণ সতর্ক হতে পারেন।